কেন এমনটি হচ্ছে? কে দায়ী এখানে? শুনুন তাহলে। একজন রোগী ফার্মেসিতে গিয়ে একটু জ্বরের কথা বললেই ফার্মেসিতে বসে থাকা লোকটি দিয়ে দিচ্ছেন কিছু নাম করা দামি এন্টিবায়োটিক, কিন্তু কতদিন খেতে হবে সেটা না জানিয়ে সুন্দর করে বলে দেন, এই ওষুধটি 2-1 ডোজ খান, রোগ ভালো হয়ে যাবে। হচ্ছেও তাই, কিন্তু ফলাফল এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এছাড়াও আমরা বেশিরভাগ মানুষ চিকিৎসকের পরামর্শ নিয়েও প্রেসক্রিপশনের নির্দেশনা অনুযায়ী এন্টিবায়োটিক সেবন করি না। দেখা যায় ডাক্তার সাহেব আমাকে এন্টিবায়োটিক দিয়েছেন 7 দিনের জন্য, কিন্তু 2 বা 3 দিন সেবন করার পর আমি সুস্থ বোধ করলে পরবর্তী ঔষধগুলো আমরা আর সেবন করি না। ফলাফল এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স। পাশাপাশি দেশের ব্যাপক জনগোষ্ঠীর আমিষ বা প্রোটিনের চাহিদা মেটানোর উদ্দেশ্যে অসংখ্য খামারে উৎপাদন ও প্রতিপালিত হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মাছ। এদেরও রোগব্যাধি হয় এবং এসব খামারের খামারিরা কোনো প্রকার ডাক্তারি জ্ঞান ছাড়াই অহরহ ব্যবহার করছেন এন্টিবায়োটিক। তারা কেউই এন্টিবায়োটিকের ডোজ বা ডিউরেশন কোনোটারই ধার ধারেন না। ফলে এসব প্রাণীর শরীরে থাকা অল্প বিস্তর এন্টিবায়োটিক আমাদের অজান্তেই ঢুকে যাচ্ছে আমাদের শরীরে। ফলাফল এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স। মোট কথা, প্রতিনিয়তই আমরা জেনে না জেনে অপরিমিত পরিমাণ এন্টিবায়োটিক আমাদের শরীরে প্রবেশ করাচ্ছি। আর এভাবেই আস্তে আস্তে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে সব এন্টিবায়োটিক। আর আমরা এগিয়ে যাচ্ছি এক ভয়ঙ্কর সময়ের দিকে, যখন আমাদের চোখের সামনে সামান্য অসুখে মানুষ মারা যাবে সারি সারি, অথচ আমাদের কারোর কিছুই করার থাকবে না। চিকিৎসা ব্যবস্থার সাথে যারা জড়িত তাদেরকে এখনই ব্যাপারটা নিয়ে ভাবা উচিত। সবাইকে এন্টিবায়োটিকের সঠিক ব্যবহার বিষয়ে সচেতনতা বাড়াতে হবে, না হলে আমাদের ভবিষ্যৎ ভয়ঙ্কর অন্ধকার। কি করা যেতে পারে? বাংলাদেশের সকল ঔষধ বিক্রেতাকে এ বিষয়ে সচেতন করার জন্য বিশেষ প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি এবং এটাই এখন সময়ের দাবি। তাদেরকে এ বিষয়ে যথাযথ প্রশিক্ষণ দেয়া এবং তা মেনে চলতে উদ্বুদ্ধ করা আবশ্যক। যেহেতু ঔষধ বিক্রেতাদের বাদ দিয়ে স্বাস্থ্য বা চিকিৎসা ব্যবস্থা স্বাভাবিক রাখা মোটেই সম্ভব নয়, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাই তাদেরকে প্রশিক্ষিত ও সচেতন করার কোনোই বিকল্প নেই। পাশাপাশি আমাদের সবাইকে জানতে হবে এবং সচেতন হতে হবে যেন আমরা চিকিৎসকের পরামর্শ ও নির্দেশনা মোতাবেক অন্তত এন্টিবায়োটিক ঔষধগুলো যথানিয়মে সেবন করি। যে অ্যান্টিবায়োটিকটি দিনে যতবার এবং যত দিন সেবন করার নির্দেশনা থাকবে, আমরা যেন অবশ্যই সে নির্দেশনা মতো অ্যান্টিবায়োটিকগুলো সেবন করি।